শালার ছাগল পাগলের জ্বালায় আর বাঁচি নে।
Meanwhile.
পাতা খাতি খাতি গাছ ধরে খেয়ে ফেলল। ছাগল আমার সাইড দিয়ে। কষ্টের কথা কব কনে, কি বা কব, এইটা তো করাই লাগে। আস্তে আস্তে উঠি, না হলে একবারে নিচেই। এই যে আমারে দেখা যাচ্ছে কাঁঠাল গাছ, আজকে তোমারে সেভ করে দেবো একেবারে। দাওতে দাঁড় আছে ভালো, বাড়িতে দাঁত দিয়ে নিয়ে আইছি। কি বৃষ্টির বৃষ্টি, কাঁঠাল গাছ চান করাইতেছে। সাবধানে কাটি, পায়ে লাগতে পারে। আমি এনে দৌড়ালাই যাব, কি করবো জট নাকি। এই তো আমি পেরিয়ে গেছি। আবার সে টিকিট কাটিছি, মনে পড়ে গেছে। কদিন আনে পড়ার দরকার ছিল মনে। জ্বালা জ্বালাই বাসিনি, আর এক জ্বালা কান্দে এসে পড়ল। পাততলের ডাল ভেঙে না যাই। ছাগল তোমার দেখবানে পরে। দোস্তরা গোস্তরা, ছাগল যারা পোষে তাদের অনেক কষ্ট হয়।
Meanwhile.
ওই দাও ভুলে গেছি, পাড়ার কাকা গেরে কইছি মোটর সাইকেল বাজিয়ে গেছে, আনতে যেতে না। আগেই কাঁঠাল গাছ বাজলো, যাওয়া হইবে না। যাব না রথের মেলাতে, আমি যাব না, আমার মন ভালো না, আমার প্রাণ ভালো না। কাছে উঠে সুখের গান, মোটর সাইকেল বাজবে তো এই জন্যে তাড়াতাড়ি আনতে যেতে হবে। এই যে আর গাছ দিলাম, আর বেশি কাটবো না, সময় নেই। শালা ছাগল কাঁদতেছে, লাগল পাচ্ছি না, গোড়ার থেকে কেটে দেবো নাকি? আবার সে দেশি মদের বাসনা করছে। কাঁঠাল গাছের গোড়ায় বসাইছে, কবে না বাইসিয়ে গেলি, যদি ধরতে পারতাম না, এইখান কেটে লেগে যাবো। সাধন ছানাটা ঘর দিল, বিয়ে করতে পারল না। এই যে ঢাল গোছানো শুরু করে দিলাম, কাটে বান্ধে নিয়ে যাওয়া মাথায় রে। ঢাল একখান পাতলা করে দিছি, দিলাম ফেলাই। ছোটগুলো গুছাই নিয়ে নিক, টাইনেই ছিঁড়ে ফেলবো। দা ওখানে গেল। ইউটিক বিউটিক এর মানে হলো যেমন ঠিক বিয়ে ঠিক। আর একটাও পারি বলবো, গাছে কাঁঠাল গোপে তেল, এর মানে হলো পাওয়ার আগে খাওয়ার আয়োজন। মানুষ তো সবাই মানুষ কেউ হতে পারে না। আমি খুব ভালো আছি। বাড়ি যাব, বাড়ি যেয়ে স্নান করে খাইয়ে ওই পাড়া মনির কচু তুলতে যাব। কচু মেলা কচু হয়েছে, কিটা যাচ্ছে কদিন রাস্তা দিয়ে, বাহুবলীর মতন কান্দে নেব।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं।